একটা মেয়ের জীবন তখনই সুন্দর হয় যখন তার পাশে একটা সুন্দর মনের মানুষ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ঈদের ছুটি যেহেতু, সেহেতু তো ঘুরতে যেতেই হবে। তো বাচ্চাদের নিয়ে দূরে কোথাও যাব না, আশেপাশে কোথাও গিয়ে কিছু খেয়ে আবার বাসায় চলে আসব। আমার ঘোরাঘুরি হচ্ছে এরকম, কারণ যেহেতু আমি দুই বাচ্চার মা, তো বেশি দূরে যাওয়া যাবে না। ওদের নিয়ে আমি একেবারে অস্থির হয়ে যাই কোথাও রেডি হওয়ার আগে থেকে একদম বাসায় আসা পর্যন্ত। তো আশফিয়া আর মুয়াজকে না নিয়ে গেলেও হচ্ছে আমার মন খারাপ থাকে, তাই ওদের কারো কাছেই আজকে রেখে যাইনি, দুজনকে হচ্ছে নিয়ে যাব। আমি এটা মনে মনে ইচ্ছে করেছি যে যেই কথা সেই কাজ। আমি বলাতে ওর আব্বু একবারই রাজি হয়ে গেল যে হ্যাঁ চলো তাহলে আজকে দুজনকে নিয়ে যাই। তো এর আগেও একবার এখানে আসছিলাম, আর শুধু আশফিয়াকে নিয়ে আসছিলাম, মুয়াজকে নিয়ে আসি নাই। তখন আমার মন অনেক অনেক খারাপ ছিল, যেহেতু দুইটা বেবি ছোট, ওদেরকে নিয়ে কোথাও গেলে অনেক সমস্যা হয়। আর যদি সাথে কেউ থাকে তাহলে নেওয়া যায়, তাছাড়া তো আর ওদের একসাথে আমরা দুজন নিতে পারি না। আর মুয়াজ হচ্ছে এখন মাশাআল্লাহ একটু দুষ্ট হয়ে গেছে, আম্মুর কথা শুনে না, আব্বুর কথা শুনে না সে। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিব তখনও সে অনেক দুষ্টুমি করবে, আমাকে ভয়েস দিতে দিবে না, তারপরে হচ্ছে কথা বলবে। তো যাই হোক, তাকে হচ্ছে তার আপুর চশমা পরানোর একটু চেষ্টা করতেছিলাম, সে হচ্ছে বারবার খুলে ফেলতেছিল যে এটা তো সে পরবে না, কারণ যেহেতু এটা মেয়েদের। তো যাই হোক, আশফিয়া হচ্ছে মোবাইল পেলেই শান্ত, যদিও ওকে আমি মোবাইল দিইনি কখনো, ওর আব্বুই হচ্ছে ওকে বেশি মোবাইল দেয়। আর এর জন্য আমি অনেক রাগারাগি করি যে বাচ্চাদের হাতে মোবাইল না দেওয়াই ভালো। আর বাসায় থাকলেও হচ্ছে খুব কমই মোবাইল দেখে, যেহেতু ওরা তিন বোন, আর তিন বোন মিলে সারাক্ষণই মাশাআল্লাহ খেলাধুলো করে। তো তাই আর মোবাইল দেখার প্রয়োজন পড়ে না। তো যেহেতু ও এখন এখানে আসছে, আর ওর আপুরা এখন বাসায় নেই, ওদের নানা বাড়িতে বেড়াতে গেছে, তো একা একা থাকে বাসায়। আর ওর আব্বু ওকে শান্ত রাখার জন্য মোবাইল দিয়ে দেয় যে নাও তুমি মোবাইল দেখো, তাও চুপ থাকো। ও হচ্ছে দুষ্টুমি করে, যেহেতু বাচ্চা ওরা তো দুষ্টুমি করবেই, আর সেগুলো হচ্ছে আমাদের সহ্য করতে হবে। আর এইদিকে আমি একজনের সামনে ক্যামেরা ধরতেই হচ্ছে সে খুব ভাব নিচ্ছিল। তো যাই হোক, সে যেহেতু ছেলে মানুষ তো ভাব নেবেই। আর এইদিকে আমাদের খাবারও চলে আসছে। 40 মিনিট অপেক্ষা করার পরে আমাদের খাবারটা আমাদের হাতের সামনে পেলাম। আর পাওয়ার সাথে সাথেই হচ্ছে আশফিয়ার আব্বু আগেই খেয়ে নিচ্ছিল যে বাসা থেকেই বলে গেছিলো যে তার অনেক ক্ষুধা লেগেছে, তাই হচ্ছে আমাকে ভিডিও করার সুযোগও দেয়নি। তো যাই হোক, যেহেতু খাবার জিনিস ক্ষুধা লাগলে তো খেতেই হবে, সে খেয়ে ফেলছে। আর আমি আর আশফিয়া হচ্ছে ভিডিও করি, আর হচ্ছে একটু ভিডিও করার পরে খাবো। তো যারা হচ্ছে ভিডিও করে তারাই হচ্ছে খাবার কম পায়, আর খাবার ঠান্ডা, তারপরে যত বাজে খাবার আছে তাদের জন্যই রেখে দেওয়া হয়। ভিডিও করতে করতে ভালো খাবার সব চলে যায় যারা তার সাথে যায় তাদের পেটে। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে মুয়াজের জন্য যা যা কেনার জন্য গেছিলাম ওগুলো হচ্ছে সব পাইনি, শুধু একটা গায়ে এর পাউডার নিয়ে চলে আসছি, আর বাকিগুলো হচ্ছে পরে কিনবো, যেহেতু পাইনি সেহেতু হচ্ছে চলে আসছিলাম, অনেকক্ষণ বাইরে ছিলাম ওদের নিয়ে। তো আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার 3000 ফলোয়ার পূর্ণ হয়েছে। এভাবেই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।